ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, সর্বফার্স্ট আপনার ঠিকানাটা বলুন, কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হলো আপনার
আচ্ছা ভাইয়া, সর্বফার্স্ট আপনার ঠিকানাটা বলুন, কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হলো আপনার নবাববাড়ি গেটের সামনে, ফার্স্ট সিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আইসা আমাদের নবাববাড়ি গেটের সামনে আইসা ফোন দিলে আমাদের সবসময় পাবে।
ফোন দিল ভাই। আজকে নাকি ধামাকা অফার চলছে, কি অফার চলছে ভাই?
জি জামা কাপড় এই যে ভাই একবারে কম দামের থেকে শুরু ভাই সব আজকে একশো পঁয়ত্রিশ টাকা।
কয় টাকা ভাই? একশো পঁয়ত্রিশ টাকা।
জি একশো পঁয়ত্রিশ টাকা।
কি বলেন ভাই?
এই যে ভাই একশো পঁয়ত্রিশ টাকা, এই যে একশো পঁয়ত্রিশ টাকা, অনেকগুলো কালার আছে, একশো পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
ও মাই গড, দেখছেন অসাধারণ। এটাও একশো পঁয়ত্রিশ টাকা ভাই, দেখছেন একদম চক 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 করতেছে ভাই। কালার টালার সব ঠিক থাকবে?
যে ভাই কালার টালার সব ঠিক আছে ভাই, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা একশো পঁয়ত্রিশ না?
এই যে একশো পঁয়ত্রিশ টাকা, খালি আলের চাকরির দাম আলাদা, ঠিক আছে? একশো পঁয়ত্রিশ টাকা, জি একশো পঁয়ত্রিশ, চাকরির দাম আলাদা, চাকরি দিলে কিছু টাকা অ্যাড হবে।
এটাও একশো পঁয়ত্রিশ না? আচ্ছা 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 আচ্ছা, এটাও একশো পঁয়ত্রিশ, এটাও একশো পঁয়ত্রিশ।
যে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা, এই যে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো
ও মাই গড, অসাধারণ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই কতটা ভাই?
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা, চাকরির দাম আলাদা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ। ও মাই গড, দেখছেন কত সুন্দর।
এই যে একশো পঁয়ত্রিশ টাকা চাকরির দাম আলাদা।
আর চাটকির দাম আলাদা না? ওই উপরের ওটার দাম আলাদা না?
জি এই যে উপরে চাকরিটার দাম আলাদা, আপনি চাকরি কম দামি আছে বেশি দামি আছে, আপনি যেটা চাবেন এটাই দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আপনার কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই ভাই।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, এগুলো কি পর্দা ভাই?
এই যে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
এটা
এটা আমরা ক্যারোলিন করে বিক্রি করি ভাই, ক্যারোলিন।
কি নাম? ক্যালনি না?
জি ক্যারাশ কাপড়, ক্যারাশ।
ও মাই গড, অসাধারণ অসাধারণ।
জি কালার টালার সব থাকবে ভাই।
আচ্ছা ক্যাশ কাপড়, কালার টালার সব থাকবে না? আচ্ছা নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাই?
এই যে একশো পঁয়ত্রিশ টাকা, সেই ভালোবাসার লাল গোলাপ।
এটা কি ভালোবাসার লাল গোলাপ? ও মাই গড, দেখছেন অসাধারণ।
আপনার যেহেতু কালার চাবেন কালারগুলো দেওয়া যাবে, আমরা এখন অল্প কয়টা তো এই জন্য আমরা দেখা দেবো না, হাজার হাজার ডিজাইন আছে। আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা দিতে পারবো, অনেক কালার দিতে পারবো, যেটা সাইজ করবেন এটাই দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট দেখেন ভাই, এটা একশো পঁয়ত্রিশ টাকা, এটা তিনশো পঞ্চাশ।
এই যে একশো পঁয়ত্রিশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা। একটা নেট সকাল লগে থাকবে, জি নেটও থাকবে, এই যে আলাদা একটা নেট থাকবে,
ও নেটও থাকবে? ও নেটার লগে থাকবে। এটা কত? এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, জি তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, নেট, ও আচ্ছা আচ্ছা, তারপরে ওটা ভাই চমৎকার, দেখছেন অসাধারণ, তিনশো পঞ্চাশ টাকা।
নেট সকাল দুইটা পর্দা একসাথে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, জি তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো হোম টেক্সের, ঠিক আছে?
হোম টেক্সের না? হোম টেক্সেরটা দেখবে।
এই যে হোম টেক্সের চার পিসি লেস ছাড়া পড়বে আপনার দুইশো সত্তর টাকা।
ও মাই গড ভাই, এটার তো একটা নাম আছে না? এটা কি নাম ভাই এটা?
জি এটা হলো হোম টেক্সের, হোম টেক্সের চার পিসি পড়বে দুইশো সত্তর টাকা।
হোম টেক্সের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেস দিলে লেসের টাকা কিছু বাড়বে, আইলেট দিলে চাকরির দাম আলাদা,
ও অসাধারণ, দেখছেন চমৎকার।
দুইশো সত্তর টাকা। এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো সত্তর, এটা দুশো পঞ্চাশ টাকা, দেখছেন।
লেস দিলে লেসের দাম বাড়বে, আর আইলেট ফাইভিং দিলে আলাদা কিছু টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাই?
এটা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, চার পিসে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা চার পিসে।
এটাও দুশো পঞ্চাশ। ও রে, সব দুইশো পঞ্চাশ ভাই আজকে।
আইলেট দিলে আইলেটের দাম কিছু অ্যাড হবে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা ভাই এটাও দুশো পঞ্চাশ, চমৎকার।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা চার পিসি। আইলেট দিলে আইলেটের দাম কিছু অ্যাড হবে, ঠিক আছে?
এটা হচ্ছে কাশমের যে একটা ইয়ে আছে ওটার, এটা না?
জি জি এই যে অনেক সুন্দর কালার দেখেন,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একদম, দেখছেন কালার টালার সব থাকবে, সলভ কি কাপড় অনেক। আচ্ছা দেখছেন কত সুন্দর।
এটা পড়বে দুইশো আশি টাকা চার কুচি, চার কুচি।
ও রে ভাই, এটার কালার কয়টা আছে ভাই? চমৎকার একটা কালার, বিশেষ করে আপনাদের ক্রাশ একটা কালার।
এটা কালার আছে দুইটা ভাইয়া, চার কুচি, চার কুচি দুইশো আশি টাকা। লেস দিলে লেসের দাম বাড়বে, আর আইলেট আইলেটের দাম আলাদা, জি, আইলেটের দাম আলাদা, একদম এক নম্বর হোমটেক্সের কাপড় কোনো।
হ্যাঁ এটার দাম আলাদা না? একদম হোম টেক্সের না?
জি, এক নম্বর কাপড় ভাইয়া, দুই চার পাঁচ বছর দশ বছর গ্যারান্টি, কিচ্ছু হলে ফেরত।
এই দেখছেন কত সুন্দর, এক নম্বরে মধ্যে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। মনির ভাই এটা কি কাপড় ভাই?
এটা হলো হোমটেক্সের দুইটা কালার।
হোম টেক্সের না? ভালোবাসার লাল গোলাপ।
জি, ভালোবাসার লাল গোলাপ,
ও রে দেখছেন, এই যে দেখছেন কি সুন্দর কাজ করা আছে, এই দেখছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন। এই যে কাজটা তাহলে কাজটা আপনি করে দিতে পারবেন, টাকাটা আলাদা আসবে, ঠিক আছে?
ও মাই গড, অসাধারণ অসাধারণ। এটা কত ভাই?
দুইশো সত্তর টাকা, এটা দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, দেখছেন
এটা পড়বে হলো লেস পাইপিং দিয়ে তিনশো পঞ্চাশ টাকা চার কুচি, চার কুচি তিনশো পঞ্চাশ টাকা লেস পাইপিং।
তিনশো পঞ্চাশটা চার কুচি না? অনেকে আবার ছয় কুচি চাইলে নিতে পারবে।
ছয় কুচি চাইলে ছয় কুচি টাকা বাড়বে। তিনশো পঞ্চাশ টাকা দেবো আছে, চার কুচি একটা পর্দা লেস হাইলাইট থাকবে, পাইপিং থাকবে, ঠিক আছে, কমপ্লিট।
আচ্ছা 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 আচ্ছা, পাইবেন থাকবে। আচ্ছা আচ্ছা,
জি,
নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে আয়না, আয়না এটা চার কুচির একটা পর্দা পড়বে আপনার তিনশো বিশ টাকা, ফুলে ফুলে মেলানো থাকবে, ফুলে ফুলে মেলানো থাকবে, ঠিক আছে?
আয় না, হ্যাঁ এটা কিন্তু একটা ভাইরাল একটা জিনিস, তিনশো বিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, এটা কত? চারশো বিশ টাকা, তিনশো বিশ টাকা চার কুচির।
তিনশো বিশ টাকা চার কুচির একটা পর্দা ফুলে ফুলে মেলানো থাকবে, ঠিক আছে?
আর হ্যাঁ, আর ছয় কুচি হলে একটু বেশি আর কি না?
ছয় কুচি পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা যেভাবে সেভাবে কমপ্লিট।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই যে দুইটা কালার, যে এটা হয় না, দুইটা কালার, অনেক চমৎকার ডিজাইন।
ও এটাও আয়না না? এই রে দেখছেন চমৎকার সুন্দর একটি কালার, এটা অসাধারণ।
এটা পড়বে দুইশো ষাট টাকা।
এটা দুশো ষাট টাকা, এটা চার কুচি দুশো ষাট না?
জি, চার কুচি দুইশো ষাট, হাইলাইটের দাম আলাদা। জি, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দেখছেন অনেক সলফ আছে আর কি কাপড়টা, দুশো ষাট টাকা,
এটা পড়বে দুইশো সত্তর টাকা চার কুচি, দুইশো সত্তর টাকা চার কুচি।
দুশো সত্তর টাকা না চার কুচি?
পাইপিং দিলে পাইপিং এর দাম আলাদা, হাইলাইটের দাম কিছু অ্যাড হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা একটা আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা চার কুচি, আঙ্গুর ডিজাইন, চার কুচি দুইশো পঞ্চাশ টাকা,
এটা হলো আঙ্গুর না? আঙ্গুর ডিজাইন দেখছেন চমৎকার, এই দেখছেন চমৎ একটা ডিজাইনের।
চার কুচি দুইশো পঞ্চাশ টাকা, আইলেট আইলেটের দাম কিছু অ্যাড হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই অনেক পর্দা তো পিছনে আরো অনেক কালেকশন আছে,
অনেক কালেকশন। এই দেখছেন চমৎকার।
এই যে দুইশো সত্তর টাকা চার কুচি, চার কুচি দুইশো সত্তর।
এটা দুশো সত্তর টাকা, এটাও দুশো সত্তর।
জি, এটা পড়বে হলো আপনার তিনশো বিশ টাকা চার কুচি, ভালোবাসার লাল গোলাপ, এটা শেড ডিজাইন বলা হয়
আচ্ছা নেক্সট, ভালোবাসার লাল গোলাপ। আচ্ছা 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 আচ্ছা, এটা কালারটা কি থাকবে না ভাই মনির ভাই?
ভাই, কালার গ্যারান্টি, যদি পাঁচ দশ বছর কিছু হয় আমরা রিটার্ন রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
চার কুচি তিনশো বিশ, চার কুচি তিনশো বিশ টাকা।
চার কেজি তিনশো বিশ, চমৎকার। বিশেষ করে এক কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এটা ক্রাশ একটি কালার, অসাধারণ।
এক কালার ভিতরে যারা নেন তাদের জন্য যে তিনশো বিশ টাকা চার কুচি। আর যদি ফাইভিংটা দেয় ফাইভিং এর টাকাটা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, ও রে সুন্দর একটি কালার দেখছেন, বিশেষ করে একদম যে ঘরে এটা যাবে
এই যে এটা সুন্দর একটি কালার, এটা এই যে লেস লেস প্লাস পাইপিং দিলে ছয়শো পঞ্চাশ টাকা আসবে।
ছয়শো পঞ্চাশ টাকা আসবে। আচ্ছা আচ্ছা,
জি, আর যদি লেস পাইপিং ছাড়া নেন তাহলে চার চার কুচির একটা পদ্মার দাম আসবে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, দুইশো পঞ্চাশ টাকা, খালি চাকরির দামটা আলাদা হবে, ঠিক আছে?
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা,
কাস্টমার যেটা বলবে আমরা এটা চাকরিটা দিয়ে দেবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এটা একটা আছে, এটা হলো আপনার ভালোবাসার লাল গোলাপ মেরুন কাপড়।
এটা কি কাপড় ভাই? ভালোবাসার লাল গোলাপ মেরুন না?
জি, মেরুন মেরুন।
ও রে ভাই রে ভাই, চমৎকার দেখছেন, এই যে সুন্দর কাজ করা আছে এখানে দেখেন।
এটা চার কুচিটা পড়বে হলো আপনার দুইশো সত্তর টাকা। এই কাজটা বাদে দুইশো সত্তর টাকা আসবে চার কুচি।
ও এই কাজটা বাদে আর কি না?
জি, এই কাজটা বাদে চার কুচি দুইশো সত্তর টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, দুশো সত্তর টাকা।
জি, এটা দিয়ে আরেকটা কালার আছে, এই যে।
আচ্ছা, এটার এটার কালার আছে না?
জি, এটা দিয়ে আরেকটা কালার আছে, দুইশো সত্তর টাকা চার কুচি।
ও রে দেখছেন, এটা চমৎকার, এই দেখছেন চমৎকার, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে আপুদের ক্রাশ একটা কালার।
এই যে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এটা চার কুচি পড়বে আপনার দুইশো অনলি দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুশো উনচল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। যদি কোনো ভাই যদি চাকরির দাম, চাকরিটা যদি ভালো দিতে চায় এক্ষেত্রে কিছু টাকা বাড়বে, বুঝছেন
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, অভাব নয়, অসংখ্য আছে।
ভাই? এই একটা ডিজাইন আছে আঙ্গুর পাতা, এই যে ভাই বড় বড় লটকন।
আমরা আছি ওমর ফারুক পর্দা বিতান, বড় লটকন না?
জি,
ও, এটা কালার কয়টা আছে ভাই মনির ভাই?
এটার কালার আপাতত আমার কাছে দুইটা তিনটা কালার আছে, আমার কাছে বর্তমানে একটাই আছে। আপনি যদি স্ক্রিনশট দিয়ে বললেন আমি পাঠাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য আছে।
এটা চার কুচি পড়বে অনলি দুশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন পদ্মার পদ্মা।
পাইপিং পাইপিং আইলেট যদি দিতে চাই কিছু টাকা এটা হবে, ঠিক আছে? পাইপিং আইলেটটা ভালো আইলেট তো, এর যদি আরো দামি আছে,
আচ্ছা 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 আচ্ছা, এই যে একটা আছে, এটা কত ভাই?
এটা পড়বে আপনার দুশো ষাট টাকা চার কুচি।
দুশো ষাট টাকা।
এই যে আইলেট, এই যে পাইপিংটা দিলে কিছু টাকা এটা হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা একটা ভাই শস্যপুর, অনেক সুন্দর একটা ডিজাইন।
সর্ষা ফুল ক্রাশ কালার, এই যে দেখছেন চমৎকার।
জি,
দেখি ভাই, এই যে দেখছেন চমৎকার, একদম ফুল।
শস্যফুল বেশ অনেক সুন্দর ডিজাইন, লেস পাইপিং।
ভাই মনির ভাই, ফুল মনে হয় একদম ফুটা আছে ভাই।
জি ভাইয়া, ভাই একদম ফুটা নেই, অনেক সুন্দর দেখেন ভাই, অনেক সুন্দর ডিজাইনটা দেখছেন ভাইয়া।
এ রে দেখছেন চমৎকার চমৎকার।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ছয় কুচি, এই যে পাইপিং লেস্টেজ দিয়ে কমপ্লিট, একেবারে কমপ্লিট, পাঁচশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
পাঁচশো পঞ্চাশ টাকা, তাই নাকি?
জি, এটার কালার আছে দুইটা, দুইটা কালার আছে।
এটা কালার কয়টা আছে ভাই? দুটা। আচ্ছা আচ্ছা,
লেস পাইপিং ছাড়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। ভাই কি কোন ভাই, এত সুন্দর পর্দা দুশো পঞ্চাশ টাকা দিবেন ভাই?
আইলেট কিছু টাকা এটা হবে, আইলেট আইলেট ভালো আইলেট দিলে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি, দুশো পঞ্চাশ না? এটা কালার কয়টা আছে ভাই?
এটার কালার আছে বর্তমানে একটা, একটা আছে দুই তিন ডিজাইন ভাই, নতুন আছে ভাই।
আচ্ছা, চমৎকার, নতুন আসছে এটা।
জি, এটা পড়বে আপনার অনলি দুইশো ষাট টাকা চার কেজি।
এটা কত ভাই? অনলি দুশো ষাট টাকা।
যে চার কেজি দুইশো ষাট টাকা, পাইপিং দিলে পাইপিং এর দামটা একটু অ্যাড হবে।
ও অসাধারণ। আচ্ছা আচ্ছা
একটা দাম দামি চার কেজি দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা চার কেজি পাইপিং দিলে পাইপিং এর দাম
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? দুশো ষাট টাকা। তাহলে এটা কত ভাই? এটা এটা
এটা দুইশো ষাট টাকা চার কেজি, লেস আর আইলেট আইলেট টাকা কিছু অ্যাড হবে।
কিচ্ছু অ্যাড হবে না।
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নেক্সট কোনটা দেখাচ্ছে মনির ভাই?
একটা ডিজাইন আছে লটকন।
নট কোন না?
এই যে ভাই একটা আছে আরিফ বাঙ্গি, যে সুন্দর একটা কালার ভাই, যে বাঙ্গি কালার অনেক সুন্দর ভাই, খুব সুন্দর একটা ডিজাইন।
ও মাই গড, এটা ব্যাঙ্গি কালার না যেটা? আচ্ছা আচ্ছা,
চার কুচি মাত্র অনলি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা আইলেটের দাম কিছু অ্যাড হবে।
এটা দুশো চল্লিশ টাকা।
একটা আছে ভাই, এটা চারটা কালার আছে ভাই, মাত্র দুইশো ষাট টাকা চার কুচি, দুইশো ষাট টাকা।
ও অসাধারণ। আচ্ছা আচ্ছা, মাত্র দুশো ষাট টাকা।
এটা পাইপিং দিলে পাইপিং আইলেটের টাকা দিলে কিছু অ্যাড হবে, বুঝছেন।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার একটি কালার, অসাধারণ।
সামনেগুলো এই একটা ডিজাইন আছে ভাই, অনেক সুন্দর এই যে এটার কালার, জামদামি ডিজাইন।
দেখছেন? আচ্ছা, জামদানি ডিজাইন, মাত্র দুশো ষাট টাকা।
জি, মাত্র দুইশো ষাট টাকা চার কুচি। জি, আইলেটার পাইপিং দিলে কিছু টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নে চমৎকার ভাই, অসাধারণ অসাধারণ।
এই একটা ভাই, অনেক সুন্দর ডিজাইন, কফি কালার ভিতরে অনেক একটা কালার ভাই।
এটা একটু ডিফারেন্ট টাইপ আর কি। হ্যাঁ দেখি ভাই, দেখি দেখি, ছেড়ে দেন তো ভাই একটু।
চার কেজি মাত্র দুইশো চল্লিশ টাকা ভাইয়া, চার কেজি ভাই দুইশো চল্লিশ টাকা মাত্র।
ও মাই গড, দেখছেন কত সুন্দর।
এই যে পাইপিং পাইপিং ই দিলে মনে করেন একটু কিছু টাকা বাড়বে। যে আয়রন ভাই, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, দেখছেন আয়রন যেমন দিচ্ছেন জি কোনো গোছ হবে না ভাই,
আচ্ছা আচ্ছা, দেখছেন কোনো ঘোষ হবে না, না এই দেখে ফেলতে লাগে। ও রে, দেখছেন কোনো ঘোষ হবে না, দেখছেন চমৎকার।
দেখেন অনেক সুন্দর ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই ওটা?
এই যে ভাই এটার ভিতরে আবার আরেকটা কালার আছে, এটা এটা দুইশো সত্তর টাকা ভাই, চার পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো সত্তর না?
জি এটাও দুশো দুশো সত্তর টাকা।
এটা এটা কত দাম ভাই?
এই যে লেস, এই যে লেসটা দিলে একটু টাকা বাড়বে, আর আইলেট দিলে কিছু টাকা বাড়বে, বুঝছেন? ভালো আইলেটটা দিলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও এটা অসাধারণ আয়না না,
এই যে ভাই, জি এই যে একটা পদ্মা আছে, অনেক সুন্দর ভাই।
পর্দা আছে, অনেক সুন্দর সলফ আছে।
জি মাত্র দুশো চল্লিশ টাকা চার কুচি।
আচ্ছা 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 আচ্ছা
এই লেস দিলে কিছু টাকা অ্যাড হবে, আর আইলেটটা।
আচ্ছা ভাই, সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো
এই দর্শন,
আমাদের ঠিকানা হলো নববাড়ি গেটের সামনে, নববাড়ি গেটের উল্টা পাশে মাবুক টাওয়ার, নাম হচ্ছে ওমর ফারুক, পাঁচ নাম্বার দোকান।
হুম, পাঁচ নাম্বার দোকান।
জি
আর স্ক্রিনে যে নাম্বারটা আছে Whatsapp ইমো নাম্বার তো আপনাদের না?
Whatsapp ইমো দুটোটাই আছে, আপনি তাহলে আপনি তাহলে আমি ইমো Whatsapp এর মাধ্যমে নিতে পারবেন কত অর্ডার দিয়ে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হলো ওমর ফারুক পর্দা বিতানে আসছি, আর আমাদের সাথে বরাবরের মতন আছে হলো মুনির ভাই।
হুম
বরাবরের মতন আছে মুনির ভাই। মুনির ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, সর্বফার্স্ট আপনার ঠিকানাটা বলেন, কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হলো আপনার নবাববাড়ি গেটের সামনে, ভার্সিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আইসা আমাদের নবাববাড়ি গেটের সামনে আইসা ফোন দিলে আমাদের সবসময় পাবে।
ফোন দিল ভাই। আজকে নাকি ধামাকা অফার চলছে, কি অফার চলছে ভাই?
যে ধামাকা করে এই যে ভাই একবারে কম দামের থেকে শুরু ভাই সব আজকে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
কয় টাকা ভাই? একশো পঁয়ত্রিশ টাকা। কি বলেন ভাই?
এই যে ভাই একশো পঁয়ত্রিশ টাকা, এই যে একশো পঁয়ত্রিশ টাকা, অনেকগুলো কালার আছে, একশো পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
ও মাই গড, দেখছেন অসাধারণ। এটাও একশো পঁয়ত্রিশ টাকা ভাই, দেখছেন একদম চক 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 করতেছে ভাই। কালার টালার সব ঠিক থাকবে?
যে ভাই কালার টালার সব ঠিক আছে ভাই, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ না?
এই যে একশো পঁয়ত্রিশ টাকা, খালি আইলেটের চাকরির দাম আলাদা, ঠিক আছে? একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ চাকরির দাম আলাদা, চাকরি দিলে কিছু টাকা অ্যাড হবে।
এটাও একশো পঁয়ত্রিশ না? আচ্ছা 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 আচ্ছা, এটাও একশো পঁয়ত্রিশ, এটাও একশো পঁয়ত্রিশ।
যে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা, এই যে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো
ও মাই গড, অসাধারণ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই কতটা ভাই?
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা, চাকরির দাম আলাদা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ। ও মাই গড, দেখছেন কত সুন্দর।
এই যে একশো পঁয়ত্রিশ টাকা চাকরির দাম আলাদা।
আর চাটকির দাম আলাদা না? ওই উপরের ওটার দাম আলাদা না?
জি এই যে উপরে চাকরিটার দাম আলাদা, আপনার চাকরি কম দামি আছে বেশি দামি আছে, আপনি যেটা চাইবেন এটাই দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আপনার কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই ভাই।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, এগুলো কি পর্দা ভাই?
এই যে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
এটা
এটা আমরা ক্যারোলিন করে বিক্রি করি ভাই, ক্যারোলিন।
কি নাম? ক্যালোনি না?
জি ক্যারাশ কাপড়, ক্যারাশ।
ও মাই গড, অসাধারণ অসাধারণ।
জি কালার টালার সব থাকবে ভাই।
আচ্ছা, ক্যাশ কাপড়, কালার টালার সব থাকবে না? আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাই?
এই যে একশো পঁয়ত্রিশ টাকা, সেই লাল গোলাপ।
এটা কি ভালোবাসার লাল গোলাপ? ও মাই গড, দেখছেন অসাধারণ।
আপনার যেহেতু কালার চাবেন কালারগুলো দেওয়া যাবে, আমরা এখন অল্প কয়টা তো এই জন্য আমরা দেখা দেবো না, হাজার হাজার ডিজাইন আছে। আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা দিতে পারবো, অনেক কালার দিতে পারবো, যেটা চয়েস করবেন এটাই দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট দেখেন ভাই, এটা একশো পঁয়ত্রিশ টাকা, এটা তিনশো পঞ্চাশ।
এই যে একশো পঁয়ত্রিশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা। একটা নেট সঙ্গে লগে থাকবে, জি নেটও থাকবে, এই যে আলাদা একটা নেট থাকবে,
ও নেটও থাকবে, ও নেটার লগে থাকবে। এটা কত? এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, জি তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, নেট, ও আচ্ছা আচ্ছা। তারপরে ওটা ভাই চমৎকার, দেখছেন অসাধারণ, তিনশো পঞ্চাশ টাকা।
নেট সঙ্গে দুইটা পর্দা একসাথে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, জি তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো হোম টেক্সের, ঠিক আছে?
হোম টেক্সের না? হোম টেক্সেরটা দেখবে।
এই যে হোম টেক্সের চার পিস ছাড়া পড়বে আপনার দুইশো সত্তর টাকা, জি এটা হলো হোম টেক্সের, হোম টেক্সের চার পিসে পড়বে দুইশো সত্তর টাকা।
ও মাই গড ভাই, এটার তো একটা নাম আছে না? এটা কি নাম ভাই এটা? হোম টেক্সের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেস দিলে লেসের টাকা কিছু বাড়বে, আইলেট দিলে চাকরির দাম আলাদা,
ও অসাধারণ, দেখছেন চমৎকার।
দুইশো সত্তর টাকা। এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো সত্তর, এটা দুশো পঞ্চাশ টাকা, দেখছেন।
লেস দিলে লেসের দাম বাড়বে, আর আইলেট ফাইভিং দিলে আলাদা কিছু টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাই?
এটা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, চার পিসে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা চার পিসে।
এটাও দুশো পঞ্চাশ। ও রে, সব দুইশো পঞ্চাশ ভাই আজকে।
আইলেট দিলে আইলেটের দাম কিছু এড হবে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা ভাই এটাও দুশো পঞ্চাশ, চমৎকার।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা চার পিসি। আইলেট দিলে আইলেটের দাম কিছু এড হবে, ঠিক আছে?
এটা হচ্ছে কাসমের যে একটা ইয়ে আছে ওটার, এটা না?
জি জি, এই যে অনেক সুন্দর কালার দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একদম, দেখছেন কালার টালার সব থাকবে, সলভ কি কাপড় অনেক। আচ্ছা দেখছেন কত সুন্দর।
এটা পড়বে দুইশো আশি টাকা চার কুচি, চার কুচি।
ও রে ভাই, এটার কালার কয়টা আছে ভাই? চমৎকার একটি কালার, বিশেষ করে আপনাদের ক্রাশ একটা কালার।
এটা কালার আছে দুইটা ভাইয়া, চার কুচি, চার কুচি দুইশো আশি টাকা। লেস দিলে লেসের দাম বাড়বে, আর আইলেট, আইলেটের দাম আলাদা, জি আইলেটের দাম আলাদা।
হ্যাঁ, এটার দাম আলাদা না?
একদম এক নম্বর হোমটেক্সের কাপড় কোনো, জি এক নম্বর কাপড় ভাইয়া, দুই চার পাঁচ বছর দশ বছর গ্যারান্টি, কিচ্ছু হলে ফেরত।
একদম হোম টেক্সের না? এ দেখছেন কত সুন্দর, এক নম্বরে বসে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মনির ভাই এটা কি কাপড় ভাই?
এটা হলো হোমটেক্সের দুইটা কালার, জি ভালোবাসার লাল গোলাপ,
হোম টেক্সের না? ভালোবাসার লাল গোলাপ। ও রে দেখছেন, এই যে দেখছেন কি সুন্দর কাজ করা আছে, এই দেখছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন। এই যে কাজটা তাহলে কাজটা আপনি করে দিতে পারবেন, টাকাটা আলাদা আসবে, ঠিক আছে?
ও মাই গড, অসাধারণ অসাধারণ। এটা কত ভাই?
দুইশো সত্তর টাকা, এটা দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, দেখছেন
এটা পড়বে হলো লেস পাইপিং দিয়ে তিনশো পঞ্চাশ টাকা চার কুচি, চার কুচি তিনশো পঞ্চাশ টাকা লেস পাইপিং।
তিনশো পঞ্চাশটা চার কুচি না? অনেকে আবার ছয় কুচি চাইলে নিতে পারবে।
ছয় কুচি চাইলে ছয় কুচি টাকা বাড়বে, তিনশো পঞ্চাশ টাকা দেবো চার কুচি একটা পর্দা লেস আইলেট থাকবে, পাইপিং থাকবে, ঠিক আছে, কমপ্লিট।
আচ্ছা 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 আচ্ছা, পাইবেন থাকবে। আচ্ছা আচ্ছা,
জি
নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে আয়না, আয়না এটা চার কুচির একটা পর্দা পড়বে আপনার তিনশো বিশ টাকা, ফুলে ফুলে মিলানো থাকবে, ফুলে ফুলে মিলানো থাকবে, ঠিক আছে?
আয় না, হ্যাঁ এটা কিন্তু একটা ভাইরাল একটা জিনিস, তিনশো বিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, এটা কত? চারশো বিশ টাকা, তিনশো বিশ টাকা চার কুচির।
তিনশো বিশ টাকা চার কুচির একটা পর্দা ফুলে ফুলে মিলানো থাকবে, ঠিক আছে?
আর হ্যাঁ, আর ছয় কুচি হলে একটু বেশি আর কি না?
ছয় কুচি পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা যেভাবে সেভাবে কমপ্লিট।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই যে দুইটা কালার, যে এটা আয়না, দুইটা কালার, অনেক চমৎকার।
ও এটাও আয়না না? এই রে দেখছেন চমৎকার সুন্দর একটি কালার, এটা অসাধারণ।
এটা পড়বে দুইশো ষাট টাকা, জি চার কুচি দুইশো ষাট, আইলেটের দাম আলাদা, জি দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
এটা দুশো ষাট টাকা, এটা চার কুচি দুশো ষাট না? দেখছেন অনেক সলফ আছে আর কি কাপড়টা, দুশো ষাট টাকা।
এটা পড়বে দুশো সত্তর টাকা চার কুচি, দুশো সত্তর টাকা চার কুচি।
দুশো সত্তর টাকা না? চার কুচি।
পাইপিং দিলে পাইপিং এর দাম আলাদা, আইলেটের দাম কিছু অ্যাড হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা একটা আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচি, আঙ্গুর ডিজাইন, চার কুচি দুশো পঞ্চাশ টাকা,
এটা হলো আঙ্গুর না? আঙ্গুর ডিজাইন দেখছেন, চমৎকার। এই দেখছেন চমৎকার একটা ডিজাইনের।
চার কুচি দুশো পঞ্চাশ টাকা, আইলেট আইলেটের দাম কিছু অ্যাড হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই অনেক পর্দা তো পিছনে আরো অনেক কালেকশন আছে,
অনেক কালেকশন। এই দেখছেন চমৎকার।
এই যে দুইশো সত্তর টাকা চার কুচি, চার কুচি দুইশো সত্তর।
এটা দুশো সত্তর টাকা, এটাও দুশো সত্তর।
জি, এটা পড়বে হলো আপনার তিনশো বিশ টাকা চার কুচি, ভালোবাসার লাল গোলাপ, এটা শেড ডিজাইন বলা হয়
আচ্ছা নেক্সট, ভালোবাসার লাল গোলাপ। আচ্ছা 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 আচ্ছা, এটা কালারটা কি থাকবে না ভাই মনির ভাই?
ভাই, কালার গ্যারান্টি, যদি পাঁচ দশ বছর কিছু হয় আমরা রিটার্ন রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
চার কুচি তিনশো বিশ, চার কুচি তিনশো বিশ টাকা।
চার কেজি তিনশো বিশ, চমৎকার। বিশেষ করে এক কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এটা ক্রাশ একটি কালার, অসাধারণ।
এক কালার ভিতরে যারা নেন তাদের জন্য যে তিনশো বিশ টাকা চার কুচি। আর যদি ফাইভিংটা দেয় ফাইভিং এর টাকাটা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, ও রে সুন্দর একটি কালার দেখছেন, বিশেষ করে একদম যে ঘরে এটা যাবে।
এই যে এটা সুন্দর একটি কালার, এটা এই যে লেস লেস প্লাস পাইপিং দিলে ছয়শো পঞ্চাশ টাকা আসবে।
ছয়শো পঞ্চাশ টাকা আসবে। আচ্ছা আচ্ছা,
জি, আর যদি লেস পাইপিং ছাড়া নেন তাহলে চার চার কুচির একটা পদ্মার দাম আসবে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, দুইশো পঞ্চাশ টাকা, খালি চাকরির দামটা আলাদা আসবে, ঠিক আছে?
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা,
কাস্টমার যেটা বলবে আমরা এটা চাকরিটা দিয়ে দেবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এটা একটা আছে, এটা হলো আপনার ভালোবাসার লাল গোলাপ মেরুন কাপড়।
এটা কি কাপড় ভাই? ভালোবাসার লাল গোলাপ মেরুন না?
জি, মেরুন মেরুন।
ও রে ভাই রে ভাই, চমৎকার দেখছেন।
এটা এটা চার কুচিটা পড়বে হলো আপনার দুইশো সত্তর টাকা।
এই যে সুন্দর কাজ করা আছে এখানে দেখেন।
এই কাজটা বাদে দুইশো সত্তর টাকা আসবে চার কুচি।
ও এই কাজটা বাদে আর কি না?
জি, এই কাজটা বাদে চার কুচি দুইশো সত্তর টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, দুশো সত্তর টাকা।
জি, এটা দিয়ে আরেকটা কালার আছে, এই যে।
আচ্ছা, এটার এটার কালার আছে না?
জি, এটা দিয়ে যে আরেকটা কালার আছে, দুইশো সত্তর টাকা চার কুচি।
ও রে দেখছেন, এটা চমৎকার। এই যে দেখছেন চমৎকার, অসাধারণ। আচ্ছা আচ্ছা, বিশেষ করে আপুদের ক্রাশ একটা কালার।
এই যে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এটা চার কুচি পড়বে আপনার দুইশো অনলি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুশো উনচল্লিশ টাকা।
যদি কোনো ভাই যদি চাকরির দাম চাকরিটা যদি ভালো দিতে চায় এক্ষেত্রে কিছু টাকা বাড়বে, বুঝছেন
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, অভাব নাই, অসংখ্য আছে।
ভাই? এই একটা ডিজাইন আছে আঙ্কুর পাতা, এই যে ভাই বড় বড় লটকন।
আমরা আছি ওমর ফারুক পর্দা বিতান, বড় লটকন না?
জি,
ও এটা কালার কয়টা আছে ভাই মনির ভাই?
এটার কালার আপাতত আমার কাছে দুইটা তিনটা কালার আছে, আমার কাছে বর্তমানে একটাই আছে। আপনি যদি স্ক্রিনশট দিয়ে বললেন আমি পাঠাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য আছে।
এটা চার কুচি পড়বে অনলি দুশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন পদ্মার পদ্মা।
পাইপিং পাইপিং আইলেট যদি দিতে চাই কিছু টাকা এটা হবে, ঠিক আছে? পাইপিং আইলেটটা ভালো আইলেট তো, এর যদি আরো দামি আছে,
আচ্ছা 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 আচ্ছা, এই যে একটা আছে। এটা কত ভাই?
এটা পড়বে আপনার দুশো ষাট টাকা চার কুচি।
দুশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা
আইলেট পাইপিংটা দিলে কিছু টাকা এটা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই একটা ভাই সর্ষা ফুল, অনেক সুন্দর একটা ডিজাইন।
সর্ষা ফুল ক্রাশ কালার।
জি,
এই যে দেখছেন চমৎকার, দেখি ভাই, এই যে দেখছেন চমৎকার একদম ফুল।
সর্ষে ফুল বেশ অনেক সুন্দর ডিজাইন, লেস পাইপিং।
ভাই মনির ভাই, ফুল মনে হয় একদম ফুটা আছে ভাই।
জি ভাইয়া, ভাই একদম ফুটা নাই, অনেক সুন্দর দেখেন ভাই, অনেক সুন্দর ডিজাইনটা দেখছেন ভাইয়া।
এ রে দেখছেন চমৎকার চমৎকার।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ছয় কুচি, যে পাইপিং রেস্টেজ দিয়ে কমপ্লিট, একেবারে কমপ্লিট, পাঁচশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
পাঁচশো পঞ্চাশ টাকা, তাই নাকি?
জি, এটার কালার আছে দুইটা, দুইটা কালার আছে।
এটা কালার কয়টা আছে ভাই? দুটা। আচ্ছা আচ্ছা,
লেস পাইপিং ছাড়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই? কি কোন ভাই, এত সুন্দর পর্দা দুশো পঞ্চাশ টাকা দিবেন ভাই?
আইলেট কিছু টাকা অ্যাড হবে, আইলেট আইলেট ভালো আইলেট দিলে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি, দুশো পঞ্চাশ না? এটার কালার কয়টা আছে ভাই?
এটার কালার আছে বর্তমানে একটা, একটা আছে নতুন ডিজাইন ভাই, নতুন আছে ভাই।
আচ্ছা, চমৎকার, নতুন আসছে এটা।
জি, এটা পড়বে আপনার অনলি দুইশো ষাট টাকা চার কেজি।
এটা কত ভাই? অনলি দুশো ষাট টাকা।
যে চার কেজি দুইশো ষাট টাকা, পাইপিং দিলে পাইপিং এর দামটা একটু অ্যাড হবে।
ও অসাধারণ। আচ্ছা আচ্ছা
একটা দাম দামি চার কেজি দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা চার কেজি পাইপিং দিলে পাইপিং এর দাম
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? দুশো ষাট টাকা। তাহলে এটা কত ভাই? এটা এটা
এটা দুইশো ষাট টাকা চার কেজি, লেস আর আইলেট আইলেট টাকা কিছু অ্যাড হবে।
কিচ্ছু অ্যাড হবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নেক্সট কোনটা দেখাচ্ছে মনির ভাই?
একটা ডিজাইন আছে লটকন,
নট কোন না?
এই যে ভাই একটা আছে আরিফ বাঙ্গি, যে সুন্দর একটা কালার ভাই, যে বাঙ্গি কালার অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন।
ও মাই গড, এটা ব্যাঙ্গি কালার না যেটা? আচ্ছা আচ্ছা,
চার পিসে মাত্র অনলি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, আইলেটের দাম কিছু অ্যাড হবে।
এটা দুশো চল্লিশ টাকা।
একটা আছে ভাই, এটা চারটা কালার আছে ভাই, মাত্র দুইশো ষাট টাকা চার পিস, দুইশো ষাট টাকা।
ও অসাধারণ। আচ্ছা আচ্ছা, মাত্র দুশো ষাট টাকা।
এতে পাইপিং দিলে পাইপিং আইলেটের টাকা দিলে কিছু অ্যাড হবে, বুঝছেন।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার একটি কালার, অসাধারণ।
সামনেগুলো দেখো,
দেখছেন?
এই একটা ডিজাইন আছে ভাই, অনেক সুন্দর এই যে এটার কালার, জামদামি ডিজাইন।
আচ্ছা, জামদানি ডিজাইন, মাত্র দুশো ষাট টাকা।
জি, মাত্র দুইশো ষাট টাকা চার পিস। জি, আইলেট আর পাইপিং দিলে কিছু টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
এই একটা আছে ভাই, অনেক সুন্দর ডিজাইন, কফি কালার ভিতর অনেক একটা কালার ভাই।
চমৎকার ভাই, অসাধারণ অসাধারণ। এটা একটু ডিফারেন্ট টাইপ আর কি। হ্যাঁ দেখি ভাই, দেখি দেখি, ছেড়ে দেন তো ভাই একটু।
চার পিসে মাত্র দুইশো চল্লিশ টাকা ভাইয়া, চার পিসে ভাই দুইশো চল্লিশ টাকা মাত্র।
ও মাই গড, দেখছেন কত সুন্দর।
এই যে পাইপিং পাইপিং ই দিলে মনে করেন একটু কিছু টাকা বাড়বে। যে আয়রন ভাই, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, দেখছেন আয়রন যেমন দিচ্ছি আমরা, জি কোনো গোছ হবে না ভাই,
আচ্ছা আচ্ছা, দেখছেন কোনো ঘুষ হবে না? না এই দেখে ফেলতে লাগে। ও রে, দেখছেন কোনো ঘুষ হবে না, দেখছেন চমৎকার।
দেখছেন অনেক সুন্দর ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই ওটা?
এই যে ভাই এটার ভিতরে আবার আরেকটা কালার আছে ভাই, এটা এটা দুইশো সত্তর টাকা ভাই চার পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো সত্তর না?
জি, এটাও দুশো দুশো সত্তর টাকা।
এটা এটা কত দাম ভাই?
এই যে লেস, এই যে লেসটা দিলে একটু টাকা বাড়বে, আর আইলেট দিলে কিছু টাকা বাড়বে, বুঝছেন, ভালো আইলেটটা দিলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও এটা অসাধারণ আয়না না?
এই যে ভাই, জি, এই যে একটা পদ্মা আছে, অনেক সুন্দর ভাই।
পর্দা আছে, অনেক সুন্দর সলফ আছে।
জি, মাত্র দুশো চল্লিশ টাকা চার কেজি।
আচ্ছা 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 আচ্ছা
এই লেস দিলে কিছু টাকা অ্যাড হবে, আর আইলেটটা
আচ্ছা ভাই, সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো,
এই দর্শন
আমাদের ঠিকানা হলো নববাড়ি গেটের সামনে, নববাড়ি গেটের উল্টা পাশে মাবুক টাওয়ার, নাম হচ্ছে ওমর ফারুক, পাঁচ নম্বর দোকান।
হুম, পাঁচ নাম্বার দোকান।
জি,
আর স্ক্রিনে যে নাম্বারটা আছে Whatsapp ইমো নাম্বার তো আপনাদের না?
Whatsapp ইমো দুটোটাই আছে, আপনি চাইলে আপনি চাইলে আমি ইমো Whatsapp এর মাধ্যমে নিতে পারবেন কত অর্ডার দিয়ে।
আচ্ছা আচ্ছা।